বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো আপনি ফেসবুকে অনলাইন থেকেও অন্যদের কিভাবে অফলাইন দেখাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ফেসবুকে 24 ঘন্টা ধরে অনলাইন থাকবেন, কিন্তু সবাই আপনাকে অফলাইন অবস্থায় দেখতে পাবে। এই সেটিংস আপনারা ফেসবুকে এবং Facebook Massenger এ এই দুটি জায়গায় করতে পারেন। তো আপনি যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুকে অনলাইন থেকেও অন্যদের অফলাইন দেখাতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে ফেসবুকের কথা বলতে চলেছি। তো তার জন্য আপনি আপনার Facebook অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ওপরের ডান দিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর আপনারা এইভাবে নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর আপনারা এখানে ওপরে সেটিংস অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন। কিছুটা নিচের দিকে আসার পর এখানে আপনারা অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি এই সেকশনে অনেকগুলি অপশনের মধ্যে শেষের দিকে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনের ওপর ক্লিক করে পরের পেজটি ওপেন হলে এখানে show when you are active এই অপশনটিকে অফ করার জন্য এখানে ক্লিক করলে এরকম আসলে টার্ন অফ এর ওপর ক্লিক করে যদি এই অপশনটিকে এইভাবে অফ করে দেন তাহলে ফেসবুকে আপনাকে কেউ অনলাইন অবস্থায় দেখতে পাবে না। ঠিক এরকম সেটিংস আপনারা আপনাদের Massenger এও করতে পারেন। তো তার জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে বেরিয়ে এসে আপনি আপনার মোবাইলের Massenger অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। Massenger অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ওপরে বাঁদিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকম আসলে এখানে আপনারা সেটিংসের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ আসলে এখানে আপনারা show when you are active এখানে ক্লিক করে নিচে এরকম আসলে এখানে ক্লিক করে অপশনটিকে এইভাবে অফ করে দিলেই Facebook Massenger এ আপনাকে কেউ অনলাইন দেখতে পাবে না। অর্থাৎ আপনি Facebook Massenger এ যতই অনলাইন থাকুক না কেন অন্যেরা আপনাকে সবসময় অফলাইন অবস্থায় দেখতে পাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফেসবুকে ঘন্টার পর ঘন্টা অনলাইন থেকেও অন্যদেরকে অফলাইন দেখাতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।